আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো। তা আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো আজকে কথা বলবো দুই হাজার পঁচিশ সালে সার্বিয়াতে টিআরসি কার্ডের সাতটি সুবিধা নিয়ে। তো টিআরসি কার্ড আসলে কি? টিআরসি কার্ড হচ্ছে টেম্পোরারি রেসিডেন্সিয়াল কার্ড, যেটার বাংলা হয় অস্থায়ী আবাসিক কার্ড। টিআরসি কার্ড কোম্পানি কখন আপনাকে করে দিবে? আপনি যখন সার্বিয়াতে আসবেন, আপনার ভিসার মেয়াদ থাকবে ছয় মাস। এটা আপনার পাসপোর্টে দেওয়া থাকে যে স্টিকার ভিসা, সেটা ছয় মাসের হয়। তা আপনি আসার পরে কোম্পানিতে যখন কাজে ঢুকবেন, কোম্পানি চাইলেই এক মাস বা দুই মাসের ভিতর আপনার টিআরসি কার্ড করে দিতে পারবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কোম্পানি টিআরসি কার্ড করে দিতে চায় না, তারা আপনার ভিসার মেয়াদটা বাড়ায় দেয়। ছয় মাসের ভিসার মেয়াদ ছয় মাস শেষ হওয়ার আগে আপনার ছয় মাসের ভিসাতে আবার তারা ভিসার মেয়াদটা বাড়ায় দেয়। তো এই জন্য আপনারা যারা আসবেন চেষ্টা করবেন কোম্পানিতে থাকতে, কোম্পানির সাথে একটু ভালো আচার আচরণ করতে, কাজকর্ম ভালো করলে কোম্পানি অবশ্যই আপনাকে টিআরসি কার্ড করে দিবে। হ্যাঁ, এতে কোনো সমস্যা হয় না। তো টিআরসি কার্ডের মেয়াদ কতদিন হয়? টিআরসি কার্ড এটা হচ্ছে কোম্পানির উপর নির্ভর করে। কোম্পানি যদি চায় এক বছরে টিআরসিও করে দিতে পারে, বা কোম্পানি চাইলে দুই বছর বা তিন বছরও টিআরসি হয়। তো আমার জানা মতে কয়েকজন ভাই যারা বিগত সময়ে আসছে তাদের সাথে আমার কথা হয়, তাদের থেকে যতটুকু জানতে পারছি তারা তিন বছরের টিআরসি পাইছে, তিন বছরে করে টিআরসি করে দিছে। আর বর্তমানে সার্বিয়াতে তিন বছরই টিআরসি কার্ড বাধ্যতামূলক করে দিচ্ছে। তারপরও এটা কোম্পানির উপর নির্ভর করবে, কোম্পানি চাইলে এক বছরে টিআরসিও দিতে পারবে, আবার চাইলে আপনার ভিসার মেয়াদও বাড়িয়ে দিতে পারবে এটি। তো টিআরসি কার্ড দিয়ে আপনি কি কি সুবিধা পাবেন? প্রথমত হচ্ছে কোম্পানি পরিবর্তন করা। আপনি আসার পরে সার্বিয়াতে আসেন, আসার পথে একটা আসার পরে কোম্পানিতে কাজ করতেছেন, যে কোম্পানিতে আপনি কাজ করবেন ওই কোম্পানি যখন আপনাকে টিআরসি কার্ড করে দিবে, পরবর্তীতে যখন কোম্পানিতে আপনার ভালো লাগবে না, আপনি কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি অন্য আরেকটা কোম্পানিতে গিয়ে ওইখান থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করে আপনি ওইখানে কাজ করতে পারবেন। ঠিক আছে, মানে আপনি কি বলে এটাকে, কাজ পরিবর্তন করতে পারবেন। হ্যাঁ, আর দ্বিতীয়তে দেশে আসা যাওয়া করা। আপনি যখন আসবেন, আসার পরে আপনি কোম্পানিতে জব কাজ করতেছেন, কাজ করার পরে আপনি যখন এক বছর হবে বা দেড় বছর বা দুই বছর পরে আপনি কোম্পানি থেকে এক মাস বা দুই মাসের ছুটি নিয়ে আপনি নিজ দেশে ঘুরতে যেতে পারবেন বা পরিবারের সাথে দেখা করতে যেতে পারবেন। এটি। দ্বিতীয়ত ব্যবসা করা। আপনি আসার পরে যখন আপনার টিআরসি কার্ড হবে, টিআরসি কার্ড হওয়ার পরে আপনি যখন কোম্পানি থেকে যে কন্ট্যাক্ট থাকে, একটা কোম্পানিতে এক বছরের যে কন্ট্যাক্ট থাকে, কন্ট্যাক্ট যখন শেষ হয়ে যাবে, কোম্পানি থেকে চাইলে আপনি এনওসি নিয়ে বের হয়ে যেতে পারবেন। তারপরে আপনি সার্বিয়াতে চাইলে ব্যবসা করতে পারবেন। ব্যবসা করার জন্য আপনার অবশ্যই এই দেশের গভর্নমেন্ট থেকে একটা লাইসেন্স নিতে হয়। লাইসেন্স নিয়ে আনুষঙ্গিক আরও কিছু কাজ আছে, সেগুলো কমপ্লিট করে আপনি চাইলে টিআরসি কার্ড দিয়ে এই দেশে আপনি ব্যবসা করতে পারবেন লাইসেন্স নেওয়ার পরে। এটি চতুর্থ, বাড়ি কিনা অথবা গাড়ি কিনা। হ্যাঁ, তা আপনি টিআরসি কার্ড যখন থাকবে আপনার কাছে, আপনি চাইলেই এদেশে বাড়ি কিনতে পারবেন, হ্যাঁ, বা গাড়ি কিনতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে ভালো লয়ার ধরে এদেশের গভর্নমেন্ট থেকে লাইসেন্স নিতে হবে। আপনার মাসে ইনকাম সোর্স সব কিছু মিলিয়ে কিন্তু আসলে আপনি বাড়ি অথবা গাড়ি দুইটাই কিনতে পারবেন লাইসেন্স নেওয়ার পরে আর কি। তো পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে আপনি নন সেনজেন কান্ট্রিতে ঘুরতে যাওয়া। আপনি যখন টিআরসি কার্ড থাকবে আপনার কাছে, আপনি চাইলেই নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে, যেমন কসোভো, মন্টিনিগ্রো, বুলগেরিয়া, যে মানে মূল কথা হচ্ছে সার্বিয়ার আশেপাশে অনেকগুলোই নন সেনজেন কান্ট্রি আছে, প্রত্যেকটা দেশে আপনি চাইলে কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি ঘুরতে যেতে পারবেন। এটি একটি বিষয়। আর আপনি যদি চান ওই দেশে আপনি ওই দেশ নন সেনজেন দেশে যদি ওয়ার্ক পারমিট আপনি ব্যবস্থা করতে পারেন, আপনি চাইলে ওই দেশে কাজের জন্য এই টিআরসি কার্ডের মাধ্যমে যেতে পারবেন। নম্বর হচ্ছে আপনি এই দেশে টিআরসি কার্ড যখন পাবেন, আপনি চাইলে আপনার পছন্দ মতো ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। যে ব্যাংকে আপনার জন্য ফ্যাসিলিটি ভালো দিবে বা যে ব্যাংক আপনাকে সুবিধা বেশি দিবে, সেই ব্যাংকে আপনি টিআরসি কার্ডের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তাতে আপনি দেশে টাকা পাঠানো বা সঞ্চয় করা সব কিছু আপনি করতে পারবেন। তবে সেক্ষেত্রে টিআরসি কার্ড অবশ্যই আপনার প্রয়োজন হবে। সাত নাম্বার, হেলথ কেয়ার। হ্যাঁ, এখানে যখন আপনি আসবেন, যে কোম্পানিতে আপনি যখন কাজ করবেন, তখন প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। এখানে হেলথ ইন্স্যুরেন্স করা বাধ্যতামূলক। হেলথ ইন্স্যুরেন্স যখন করবে, তখন আপনি এই টিআরসি কার্ডের মাধ্যমে যখন আপনি অসুস্থ হবেন, বিভিন্ন হাসপাতালে যাবেন, তখন আপনি সেখান থেকে একটা ভালো ফ্যাসিলিটি পাবেন। হ্যাঁ, অথবা আপনি সার্বিয়ার যে শহরেই থাকেন, যদি আপনি অন্য শহরে ঘুরতে যান, যদি সেখান থেকে আপনি আসতে না পারেন, সেখানে রাত্রি যাপন করতে গেলেও কিন্তু আপনার ডকুমেন্ট হিসেবে টিআরসি কার্ড বাধ্যতামূলক দেখাইতে হবে। টিআরসি কার্ড না দেখালে আপনি ওইখানে রাত্রি যাপন করতে পারবেন না বা হোটেল আপনি বুকিং করতে পারবেন না। হ্যাঁ, এটি একটি বিষয়। তো মনে রাখতে হবে টিআরসি কার্ড হচ্ছে বৈধতার কার্ড, এটা অবশ্যই অবশ্যই আপনার প্রয়োজন। যদি কোনো যদি কোনো কোম্পানি আপনাকে টিআরসি কার্ড করে দিতে না চায়, আপনি কোম্পানিতে থেকে ওদের সাথে ভালো ব্যবহার করে ওদেরকে বুঝাই অবশ্যই আপনি টিআরসি কার্ড ম্যানেজ করবেন। আর টিআরসি কার্ড যতক্ষণ পর্যন্ত আপনি ম্যানেজ করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি বিভিন্ন অসুবিধার মধ্যে পড়তে হবে। হ্যাঁ, কারণ ইউরোপে টিআরসি কার্ড বা বৈধতার কার্ড খুবই জরুরি এটি। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।